আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি রোমেনা পারভিন যশোর বুটিক্স থেকে চলে আসছি, আমিও ভালো আছি। আজ আপনাদেরকে সুন্দর কোটি গাউনের ড্রেস দেখাবো, ওয়ান পিস দেখাবো। তার আগে বলে নিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61 62 63 number shop, Elephant Road, Dhaka. আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। আর এই যে ড্রেসগুলি দেখছেন জমজম লোনের, এই ড্রেসগুলি কিন্তু এখন যশোর বুটিক্সে পাওয়া যায়। আপনারা আমাদের অন্যান্য ভিডিও দেখে কি করতে পারবেন, অন্যান্য ভিডিও দেখে এগুলি নিয়ে নিতে পারবেন। আমাদের যশোর বুটিক্স আমাদের যশোর বুটিক্স পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে ভিডিওগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে নিলেন কটনের একটা ড্রেস। এটার হাতার কাছে এরকম মাইক হাতা থাকবে, সুন্দর করে সাদা পাইপিং করে দেওয়া থাকবে। আর বুকের কাছে এরকম একটা সুন্দর এমব্রয়ডারি কাজ করে আছে। ব্যাক সাইডটা একদম ফুল প্লেন, প্লেন হওয়ার কারণ আছে সেটাও দেখাচ্ছি। আর নিচের অংশে এরকম করে সাদা পাইপিং করে দেওয়া আছে, নিচে আবার কি আছে, সুন্দর একটা লেস করে দেওয়া আছে। এর সঙ্গে এই সাইডেও পাইপিং করে দেওয়া আছে। মানে খুব, আপনি যদি ইচ্ছা করেন এই ড্রেসটা এরকম আলাদাই পরতে পারেন, ঠিক আছে? আপনার বাচ্চা যদি ইচ্ছা করে এই ড্রেসটা আলাদাই পরে এর সঙ্গে সালোয়ার ওড়না দিয়ে, মানে টাইসের একটা হেজাব দিয়েও পরে বেরোতে পারবে, গরমের সময় যদি শুধু এটা পরে। আর এটা হচ্ছে যদি সঙ্গে এটা পরে, ও মাই গড, দেখেন এর সৌন্দর্যটা দেখেন। এই কোটিটার স্টাইল একদম মানে একদম ডিফারেন্ট। এটা কিন্তু আমরা আর এই যে লাইভ দিচ্ছি এইগুলো সেল হয়ে গেলে আর এক পিসও এটা আসবে না। এত সুন্দর প্রোডাক্ট, এটা আসলে পাওয়া খুব মুশকিল। এই হচ্ছে লেজ একদম নিচ পর্যন্ত করে দেওয়া আছে, নিচের অংশে এরকম সুন্দর করে লেজ ঘুরাই দেওয়া আছে একেবারে চারি সাইডে, চারি সাইডে। তাহলে কত সুন্দর একটা কোটি। এটা প্রাইসটা কত বলো? এই সুন্দর কোটিটা। আর এই যে এখানেও পাইপিং, এটাও কিন্তু অন্য কোনো একটা ড্রেসের হোয়াইট কালার বা এরকম গোলাপি কালার একটা ড্রেসের সঙ্গে পরতে পারবেন। এই হচ্ছে গেট আপটা, খুবই রিজনেবলের ভিতর এরকম একটা টু পার্টের ওয়ান পিস খুবই রিজনেবলের ভিতর পেয়ে যাবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসে পরিবহনে নিতে পারবেন। তবে যদি হোম ডেলিভারি নিতে চান 150 টাকা চার্জ লাগবে, চার্জটা বিকাশ করে দিতে হবে। আর অবশ্যই অবশ্যই ডিটেলসে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। এটার দাম থাকছে 1200 টাকা। জাস্ট স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম থাকছে 1200 টাকা। যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই নেওয়ার আগে এই ড্রেসটার স্ক্রিনশট এবং বডি সাইজটা লিখে দিবেন যে আমাদের এত বডির দরকার। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 42 বডি, এটা যার 40 বা 38 তারাও নিতে পারবেন।
এটা 42 বডি, 40 বা 38 যাদের তারাও নিতে পারবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কী করবেন, ঝটপট অর্ডার করে দিবেন। কি ঠিক আছে না?